আমাদের লোকেশন হচ্ছে আপনার নারায়ণগঞ্জ জেলা রূপগঞ্জ থানা বুলতা গাউসিয়া মার্কেট মার্কেট এক ছয় নম্বর গলি বিরানব্বই নম্বর দোকান রাহাত থ্রি পিস রাহাত থ্রি আর রাহাত থ্রি পিস সবসময় নতুন নতুন থ্রি পিস দেখায় নতুন ডিজাইনের দেখায় কারণ তারা নিজেরা থ্রি পিস তৈরি করে তারপরে বিক্রি করে থাকে সেজন্য তাদের থ্রি পিসের দাম কম কতটা কম সেটা ভিডিও টু দেখলে আপনারা বুঝতে পারবেন আর আজকে কথা হচ্ছে সর্বনিম্ন কয় পিস মাল বা কত টাকার মাল নিতে হবে সর্বনিম্ন পাঁচ টাকার মাল নিতে হবে

একটা থ্রি পিস দাম মাত্র দুইশো টাকা হ্যাঁ দশটা থ্রি পিস এর দাম মাত্র সতেরোশো টাকা তিনশো টাকা ডিসকাউন্ট সাত দিনের অফার থাকবে সুন্দর কথা একটা চিপিস যখন নেবেন তখন দুইশো টাকা পড়বে যখন এই চিপিস টা আপনার দশটা নেবেন দশ কালারের

আর মাল দুইশো চল্লিশ টাকা দেওয়া আছে দুইশো চল্লিশ টাকা তারপরে আপনাকে জয়পুরি জয়পুরি কারণ রং কষের গ্যারান্টি এই কারণে কারণ এই মালগুলো বাড়িতে মা বন্ধুরের কাছে বিক্রি হয় ঠিক আছে আট ত্রিশ হাজার আমাদের জয়পুরি মাত্র ষাট টাকা দুইশো ষাট টাকা ষাট টাকা দুইশো টাকা আবার এই অন্যটা পুরো পাঁচ অন্য এই যে অন্যটা পুরো পাঁচ মাত্র টাকা আর আমি আজকে সম্পূর্ণ পাইকারি দের যারা ব্যবসা করবেন মূলত তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটা ঠিক আছে এই সেলরটা আপনার এই যে সেলরটা আপনার প্রিন্টার হবে হ্যাঁ পুরো আড়াই হাজার হবে ঠিক আছে স্ক্রিন প্রিন্টার জয়পুরি মাত্র 260 টাকা 260 টাকা স্ক্রিন প্রিন্টার জয়পুরি তারপর তো আপনার অরিজিনাল শিখা আপনার এই যে এটাকে রং তুলিও বলে তবে আমরা যে শিখা নামে পরিচিত আর কি এই যে আপনি শিখা 10 টা কালার হবে 10 কালার হবে হ্যাঁ এই দেখেন শিখাটা আপনার 10 টা কালার হবে কালারের মধ্যে হবে অন্যটা আপনার হবে এটা হাতার অংশটা এই যে এই যে থ্রি পিস থ্রি পিস গুলো আপনার প্রয়োজন দোকানে আসা পানি দেওয়া বিজা দেখা দিবেন দেখা নিবেন যে রঙটা কিনা এটা মাত্র দুইশো নব্বই টাকা দুইশো নব্বই মাত্র দুইশো নব্বই টাকা আর আমি বলতেছি বারবারই বলতেছি রাহাত ত্রিপিস থেকে পাইকারি যারা নিবেন অবশ্যই ইনশাল্লাহ জিতবেন ঠিক আছে রাত ত্রিপিস বরাবরই আপনার রেট কম রাখে দশটা দোকান গুইরা যদি মনে হয় আমার কাছে কম পাইছেন তাহলে আমার কাছ থেকে নিবেন না মাল বাইক চলে চলে যাবেন এই দেখেন এই যে আপনার কারচুপির ভিতরে কারচুপি কারচুপি কলাই কাজ প্লাস নিচে প্যানেলে কাজ করা

আপনার এই যে প্রিন্টের ভিতরে থাকবে অন্যটা আপনার চন্ডীর ভিতরে আপনার পুরো পাশাপাশি অন্য সুতি একদম পিউর সুতি এটা মাত্র তিনশো টাকা মাত্র তিনশো টাকা পাইকারি তিনশো আশি টাকা চুনরি বাটিক হচ্ছে ভিওয়ার্স নামি দামি বাটিক এই বাটিক গুলো বারো মাস চলে আর নামি দামি বাটিক বললাম এই কারণে এটা সবাই চেনে সবাই চেনে এটা সবাই চেনে রাখছেন তিনশো আশি টাকা তিনশো আশি টাকা তারপর দেখো আপনাকে ডিজিটাল প্রিন্টের ভিতরে আরি ভিতরে আরি কাজের ভিতরে এই যে এই যে এটা সামনে কাজ করা পিছনে কাজ করা এটা ফ্রন্টে কাজ হবে আরি কাজ হবে হবে কাজ করা হবে অন্যটা আপনার পুরো পাঁচ হাতের আরি কাজ করা হবে

ট্রান্সফার করা থাকবে পাঁচ হাতের ওনার থাকবে রেট হচ্ছে মাত্র চারশো আশি টাকা ওনার দুই পাশে ট্রান্সফার হবে এটা প্রাইস পরে মাত্র মাত্র চারশো আশি টাকার মাল মাত্র চারশো টাকা আশি টাকা তারপর ধরো আপনার সিকোয়েন্স বাটিক ভিতরে আপনার সিকোয়েন্স মানে সবগুলা থাকে আপনার গোল্ড এর কানা সিকোয়েন্স আমাদের হচ্ছে আপনার ব্ল্যাক কালার সিকোয়েন্স থাকবে নতুন একদম ডিজাইন এই দেখেন এই যে ব্ল্যাক সিকোয়েন্সের চমৎকার একটা ফ্রি সাইজের বাটিকের থ্রি পিস হচ্ছে এটা এই যে মানে পিটানো কাজ করবে ওই যে এমব্রয়ডারি কাজ হবে আবার সিকোয়েন্সের কাজ হবে এর রেট আপনার মাত্র 520 টাকা 520 টাকা 520 টাকা এই যে ওন্নাটা আপনারা দেখেন পুরো 570 মাত্র 520 এই যে ওন্নাটা দেখেন পুরো 570 না এই যে ওন্নাটা পুরো 570 পাশে টারসাল 200 এর চমৎকার 570 না 570 না এই হাতার অংশটা থাকবে হ্যাঁ এই সেলটা থাকবে মাত্র 520 টাকা 520 520 টাকা তারপর দেখো আপনারা প্যাটেলের ভিতরে নতুন ডিজাইন আছে একদম নিউ ডিজাইন এই যে

এই যে জামাটা সিকোয়েন্স করা থাকবে ওর পুরো বডিটা আরি কাজ করা থাকবে এই যে ফুল বডিটা আপনি আরি কাজ করা ফুল বডিতে চমৎকার করে আরি কাজ করা মিশরি থ্রি পিস আপনার সাইড আপনি কি করা থাকবে পাঁচ হাতের ওন্না থাকবে আর একদম পিওর সুতির মধ্যে রং কাশে গ্যারান্টি থাকবে এই যে রং কাশে গ্যারান্টি থাকবে অন্যটা অনেক সুন্দর মাত্র 450 টাকা মাত্র 450 টাকা তারপর দেখো আপনাকে পাকিজা পাকিজা পাকিজা

তারপর দেখাবো আরন ব্লক সুন্দর একটা আরন ব্লক হম এই যে এটার মধ্যে অনেকগুলো কালার হয় অনেকগুলো ডিজাইন হয় এই যে আরনের ব্লক আরন ব্লক সেম কালার প্লাস মধ্যে হ্যাঁ ওনাটা আপনারা কিন্তু টাসেল করা থাকবে সিকোয়েন্স করা থাকবে আরঙের ব্লক প্রিন্টের চমৎকার থ্রি এই কাপড় যদি হাতে ধরে দেখেন ভিউয়ার্স প্রেমে পড়ে যাবে না অবশ্যই অবশ্যই এই যে ওনাটা দেখেন চমৎকার কাপড় এই ওনাটা আপনার সিকোয়েন্স প্লাস আরি কাজ করা থাকবে টারসেল করা থাকবে ওনাটা কিন্তু খুব সুন্দর ওনাটা অবশ্যই খুব সুন্দর মাত্র 650 টাকা 650 মানে এর আপনি খুচরা বিক্রি করতে পারেন হাজার বার সেটা বিক্রি করতে পারবেন কিন্তু খুচরা মূল্য আজকে মাত্র 650 টাকা তো যারা ভিউয়ার 650 টাকা পাচ্ছেন আরঙের ব্লক থ্রি আমি আবার বলি এই যে আপনার কাপড়ের মান অনেক ভালো এই সালোয়ারের কাপড় যেটা আমি হাতে ধরে দেখছি অনেক কোয়ালিটি ফুল সালোয়ারের কাপড় আর বলেছিলাম যে আরং এর কাপড়ের মান খুবই ভালো হয় ব্লক প্রিন্ট করা অনেক চমৎকার জামা এটা প্রচুর ডিজাইন হয় তারপর দাও আপনাকে জমজমের আলকারাম জমজমের আলকারাম এই দেখেন জমজমের আলকারাম নিউ ডিজাইনের জমজম আলকারাম যা দেখলে হয়ে যাবে ঘুম হারাম ঘুম হারাম এই দেখেন

ছোট ছোট ফুলের ডিজাইন করা আর মাঝখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে বোরিং এর কাজ করা হয়েছে ফ্রন্ট মিডেলে জি তারপর আপনি এই যে সেলরটা আপনি কিন্তু কাজ করা আছে সেলরটা কাজ করা সেলরের নিচের অংশ হবে বোরিং এর কাজ দিয়ে কাজ করা এই যে ওন্নাটা আপনারা দেখেন এই যে ওন্নাটা আপনারা কত সুন্দর ওন্নাটা আর সিকোয়েন্স আর ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা ওন্না এটা যে মাত্র 1100 টাকা 1100 টাকা মাত্র 1100 টাকা তো ভিউয়ার্স এই ছিল আজকের কালেকশন দেখানোর বাকি আর অনেক থ্রি পিস রয়ে গেল সব দেখাতে পারছি না কারণ দেখতে এত সময় আমাদের হাতে থাকে না কিন্তু ভাইদের হাতে অবনত সময় আছে ভাইদের কাছ থেকে থ্রি পিস দেখে দেখে নিতে পারবেন প্রতি ডিজাইনের চার থেকে পাঁচটা কোনটা ছয়টা কালারও থাকে সব দেখাতে গেলে যে সময় হবে সেই সময় আপনি মানে ধৈর্য ধরে ভিডিও দেখবেন না তবে ভাইরা দেখাতে পারবেন ভাইদের অনেক ধৈর্য ধৈর্য সবসময় দোকানে থাকে প্রচুর ধৈর্য কয়টা থেকে কয়টা পর্যন্ত আমার সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত থাকি বন্ধ দুইটা হাতের দিন আছে সোমবার একটা মঙ্গলবার তো আসলে তথ্যগুলো যারা জানেন না তাদেরকে বললাম আর অবশ্যই নারায়ণগঞ্জ এই গাউসিয়া মার্কেট কিন্তু ঢাকা গাউসিয়ান এটা হচ্ছে রাখবেন গাউসিয়ান সবাই ভালো থাকবেন আল্লাহ হাফিজ